হরে কৃষ্ণ। আমরা ছোট থেকে দেখে আসছি এই পয়লা বৈশাখের দিনে কাঁচা হলুদ আর নিম পাতা বেটে অবশ্যই মাখতে হবে, মানে এটা মাস্ট, মানে মাখতেই হবে। মাখো আর না মাখো, অন্তত কপালে ঠেকিয়ে স্নানটা করতে হবে। তো এবার নিম পাতা আর কাঁচা হলুদটা বাটবো, আর কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আর এগুলো তো আমরা শিলেই বাটি, তো মানে এই দিনটা ভীষণ মানে মজাও লাগে জানো। তখনকার সময় কারণ মিক্সি ছিল না, আর অনেকে জানতে পারতো না, শিলের মধ্যে নিম পাতা হলুদ বেটে নিত। আর তখনকার সময় তো আমাদের যখন আমিষ চলতো, তো অনেকে মাংস টাংস করতো আর আদা রসুন টসুন বাটা হতো। তো সেই সময় অনেকে জানতো না, এরকমভাবে বেটে তারপরে মশলাগুলো করতো, আর তরকারি পুরো তেতো হয়ে যেত। এইগুলোর কথা মনে ওঠে এখন। তবে সেসবগুলোর কথা মনে পড়লে মানে কষ্টও লাগে, কারণ এরকম দিনে না, মানে এরকম একটা পবিত্র দিনে মানে মাছ মাংস খাওয়াটা কিন্তু সত্যি খুবই কিন্তু খারাপ, মানে স্বাস্থ্যের পক্ষে। তবে স্বাস্থ্য এখন কিন্তু কেউ মানে না, সবাই সব মানে প্রত্যেকে মানে না, যে যেমনটা ভাবে। অনেকে এই দিনে, আমরাও এক সময় করেছিলাম, মাছ মাংস সবই খেয়েছি। তো মনে মনে সেটা মানে ভগবান।
তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে, হরি বল।